বন্ধুরা, ছোট্ট করে একটা গল্প বলছি, মন দিয়ে শুনবে। আমি জানি আমার সকল বন্ধুরাই ভালো, আর এই গল্পটা তারা মন দিয়ে শুনবে, তারা এরকম না, তো আমি বুঝতে পারি। তো যখন আমরা মা হই না, আমাদের সন্তানরা আমাদের যদি একটু সময় না দেখে, সন্তানরা চোখে হারায়। ঘরে এসে কি বলে, মা মা তুমি কোথায় গেলে মা, কত না ডাকাডাকি করে। তখন খোকার ডাক শুনে মা দৌড়ে আসে যে খোকার কি লাগবে দেওয়ার জন্য। কি হয়েছে খোকা, তুই ভাত খাবি নাকি? ভাত বেড়ে দেওয়ার কথা বলে। খোকা বলে, মা তুমি ঘর থেকে যাবা না, আমার ভয় লাগে মা, তুমি কোথাও যাবা না। তো সন্তানের ভালো জন্য মা কিন্তু বাইরেও যায় না যে খোকা ভয় পাবে, খোকার পাশে বসে থাকি বা খোকাকে বসে একটু পড়াই, এটা ভেবে খোকাকে অনেক সময় দেয় কিন্তু মা ছোটোবেলা। তখন মা যখন বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তখন মা যখন একা ঘর থাকে, তখন না মাকে এক ঘরে এক কোনায় একটা খাটে রাখা হয়। তখন মা অসুস্থ হয়ে পড়ে। যখন অসুস্থ হয়ে পড়তে পড়তে মা অনেক কাশি আসে, শুধু কাশতে থাকে। তখন বৌমা না তার ছেলেকে বলে, ও ঘরে যাস না, ঠাকুমার ঘরে যাস না, উনি শুধু কাশে, তোর না বলছি ওই ঠাকুমার ঘরে কখনো যাবি না। কেউ তার কাছে যায় না। খোকা বাড়িতে এসেছে তা মা কানে শুনতে পায় যে খোকা বাড়ি এসেছে, এখন খোকার সাথে দুটো কথা বলবো, মনটা আমার ভালো হয়ে যাবে। যখন খোকাকে মা ডাকছে, খোকা বাড়ি এলি নাকি, কখন এলি খোকা? খোকা তখন উত্তর দিল মাকে, সব সময় কানের কাছে ঘ্যাঙর ঘ্যাঙর করো না মা, সব সময় ডাকো, আমার ভালো লাগে না মা, আমাকে সব সময় তুমি এত ডাকবে না। তো তখন মা খুবই কষ্ট পায় যে খোকাকে ডাকছি আর খোকা আমাকে এ কথা বলছে, আর বৌমা বলছে নাতিকে তো ঠাকুমার ঘরে যাবি না। তো এরকমভাবেই কিছুদিন চলতে চলতে যখন ওর মা আরও অসুস্থ হয়ে পড়ে, আর ছেলে বাড়িতে আসলে ভাবে ছেলে তো আমার আপন, ছেলের কাছে কষ্টের কথা বলবো, কিন্তু ছেলের কাছে কষ্টের কথা কী বলবে? তার প্রতি যত অত্যাচার হচ্ছে, তার প্রতি যত অন্যায় হচ্ছে, সে তো আর ছেলের কাছে বলতে চাচ্ছে না। কারণ ছেলেকে ডাকার সঙ্গে সঙ্গেই যদি ছেলে উত্তর দেয়, কানের কাছে ঘ্যাঙর ঘ্যাঙর করছো, এত ডাকো না তো, তার কাছে কি মনের কষ্টের কথা অন্তত বলা যায়? যায় না। তখন মার কষ্ট মার বুকেই থাকে। তো অনেক দিন পরে হয় কি, আর সংসারে সে কারো কাছেই ভালো হতে পারে না, কখন সে মরবে সে চিন্তা, সে তার মৃত্যু হলেই তাদের সকলের ভালো হয়। তখন সেই দিনের অপেক্ষাও করা যাবে না, কবে না কবে তার মৃত্যু হবে। তখন খোকা মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে চলে যায়, কারণ মার কানের গোড়ায় মা খোকাকে ডাকছে, তখন খোকার কাছে হয়ে যায়, কানের গোড়ায় কেন ঘ্যাঙর ঘ্যাঙর করছো?
কি কথা। তখন মা এত কষ্ট পায়, সে কষ্ট পেয়ে বলে, কার কাছে বলবো কষ্টের কথা? কষ্টের কথা বলার আগেই খোকা যেই উত্তর দিয়ে দিল, তাই মার কষ্ট মার বুকেই থাকে। আর তারপরও কিন্তু মাকে তারা ঘরে রাখে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। তো এই গল্প থেকে আমরা কি বুঝলাম? আমরা এটাই বুঝলাম, একটা মা যতটা কষ্ট সন্তানের জন্য নিতে পারে, কিন্তু সন্তান তার অর্ধেক কেন, চার ভাগের এক ভাগও পারে না। বন্ধুরা, তোমাদের বলছি, যদি পারো মাকে একটু বয়সের সময় সময় দিও। তারও মন চায় খোকা আমার পাশে এসে সারাদিন পরে একটু বসুক। সবারই কিন্তু আমাদের ওই দিনটা একদিন আসবে, আমরাও একদিন শাশুড়ি হব। যদি গল্পের মধ্যে কোনো ভুল থাকে বন্ধুরা, ক্ষমার চোখে দেখো।